তো আমি রেডি হয়ে গেছি মামা বাড়ীর পুজোর জন্য। আজকে কৌশিকী অমাবস্যা যেহেতু, তো বাড়িতে প্রত্যেক বছর পুজো হয়, এবছর আমার ফার্স্ট টাইম। বিয়ের আগে কৌশিকী অমাবস্যা আমি কোনোদিনও থাকি। তো এই হচ্ছে আমার ফুল লুক, এই যে, আর এই যে শরীর খারাপ, ওই জন্য আজকে আমার বর হচ্ছে টায়ার্ড, মুখ চোখ বসে গেছে, আর আমি তো পুরো ট্যান্ড হয়ে গেছি ঘুরে এসে। তো চলো ওখানে গিয়ে মন্দিরের পুজো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। টাটা, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো চলে এসেছি মামার বাড়িতে। আমাদের বাড়ি খুব কাছেই মামার বাড়ি। তো দেখো কি সুন্দর গেটটা করেছে। এটা পঁচাত্তরতম পুজো এই বাড়ির। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে। এটা হচ্ছিল এন্ট্রি গেট। এটা হচ্ছে মন্দিরেরই পাশে একদম একটা শিব ঠাকুরের মন্দির আছে। আর এই হলো মন্দিরের সামনেটা। আর এই হচ্ছে বড় মা। তো এটা ছিল সকালের সাজ মায়ের, কি সুন্দর সোনার গয়না দিয়ে সাজানো ছিল। আর এইদিকে হচ্ছে শীতলা মা, আরও অনেক ঠাকুর রয়েছে এই মন্দিরে। মন্দিরেরটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। আর এটা ছিল মায়ের রাতের বেলার সাজ। রাতের বেলার সাজটা ছিল একদম সব সিলভার গয়না দিয়ে সাজানো। তো এখন পুজো চলছিল, আর তারপরে লোকজন আসাও শুরু হয়ে গেছিলো আস্তে আস্তে। তো খাওয়ার অ্যারেঞ্জ করেছিল একটা অন্য জায়গায়, তো সেখানে ওই জন্য চলে গেছিলাম, যেহেতু বোনরা সবাই ওই জায়গাতে ছিল, তো আমি আর আকাশ ওখানে চলে গেছিলাম। বসে বসে দেখো গল্প করছি।
খুলছে না।
আরে টেনে ছিঁড়ে দে না।
Happy birthday to you. না, সবার ফার্স্ট ওকে দেবো, এটা তোর মাউন্টেন ডিউ। এরপর কি থামস আপ চেয়েছিল?
Thanks mummy papa.
এইটা কি হয়েছে? এরপর কি স্প্রাইট চাইছিল?
আমি আমি আমি
বৌদি স্প্রাইট। আচ্ছা, এরপরে আরেকটা স্প্রাইট আছে, এটা দাদা ভাই।
আমি কিচ্ছু না।
ও দাদা ভাই কিছু খাবে না, এই নে।
এই স্প্রাইট এখানে দিয়ে দে।
ও বাহ, হয়ে গেছে।
এটা এটা আমার পছন্দ কিনা।
তো রাতে খেয়ে দিয়ে সবাই বোনরা ভাইরা মিলে সব আড্ডা মারছিলাম। আর স্নেহার জন্মদিন ছিল বলে কেক কাটা হয়নি তখন, কোল্ড ড্রিঙ্কস এনে সেটার কাটিং চলছিল। তো কোনো অনুষ্ঠান থাকলে বাড়ির সবাই মিলে আনন্দ করাটাই খুব আনন্দের আর কি মুহূর্ত থাকে, এগুলোই স্মৃতি থেকে যায়। এখন ডামসারাজ খেলা চলছে। আর যেহেতু ভোরবেলা ছিল হচ্ছে অঞ্জলি, তো ভোরবেলায় ক্লিপিং সেরকম নেই, কারণ যেহেতু রাতে বাড়ি চলে গেছিলাম।
হিন্দি হিন্দি।
তো ভোরবেলা পুজো হয়েছে, অনেক ভোর অবধি পুজো হয়েছে, বলি হয়েছে।
রাজি না।
রাজিয়া।
বাজি বাজি।
নোরাজি। চুপ কর।
বলো বলো।
তুই তো অনেক আগে, তোর এমনিও জানিস না।
কি রাজি?
কত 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 ওয়ার্ড? মন না, মন না।
রাজনী। রাজ পুরনো পুরনো রজনী।
তো পরের দিন ওর জন্য সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম। তারপরে এটা ছিল হচ্ছে সেদিন মহাপ্রসাদ খাওয়ার দিন। তো দুপুরবেলা দেখো আমরা বসে পড়েছি এখন খেতে। তো এটা হচ্ছে মহাপ্রসাদ। তো সেদিন ছিল ভগবদ গীতা পাঠ। তো দাদু এসেছিলেন, তো উনি পাঠ করার জন্য এসেছিলেন। তো পাঠ শুরু হওয়ার কিছু ক্লিপস ওই জন্য আমি অ্যাড করলাম। গীতা পাঠ হয়ে যাওয়ার পরে এই যে স্নেহার জন্মদিন বলেইছিলাম, তো এই কেক কাটিং চলছে। এরপরে রাতে খাওয়া দাওয়া করে আবার আড্ডা মেরে আমরা বাড়ি ফিরে গেছিলাম। তো খুব আনন্দ করে কেটেছিল এই দুটো দিন। মোটামুটি তিন চার দিন ধরে পুজো চলে আর এই আনন্দ বাড়ির সবাই মিলে থাকে। তো খুব আনন্দ করেই কাটলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।